আসসালামু আলাইকুম। একজন ঢাবি পরীক্ষার্থীর এই শেষ সময় আসলে কি করা উচিত এইটা নিয়ে আজকে আমি কথা বলবো। তো এইটা এখন তোমার একেবারেই শেষ পর্যায়ে। তো এই শেষ পর্যায়ে এসে তুমি কখনোই নতুন পড়া শুরু করতে পারো না, এটা পসিবলও না। এই পড়াটা তুমি মনেও রাখতে পারবা না। তোমার এখন যে কাজটা করতে হবে, তুমি যে বিষয়গুলো পড়ে আসছো সেটা বারবার রিভিশন দিতে হবে এবং চেক করতে হবে তোমার পড়াটা কতটুকু মনে আছে, কমপ্লিট কি ভালোভাবে করতে পারতেছো কিনা। এই জন্য তোমার কি প্রয়োজন? এই জন্য তোমার প্রয়োজন এক্সাম দেওয়া। এক্সামটা ভাই মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। তুমি যেখানেই পড়ো না কেন, এখন তো পড়া তোমার কমপ্লিট, যদি কোথাও কোনো ক্লাস চলতে থাকে সেগুলো দ্রুত সময়ের মধ্যে এগুলো শেষ করে নাও। আর এই শেষ সময়ে তোমার যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা প্রচুর পরিমাণে এক্সাম দেওয়া। আমি তো মনে করি একদিনে যদি তিন চারটা করে এক্সাম হয় সেটাও তুমি দিয়ে ফেলো, এটাও তোমার জন্য ইম্পর্টেন্ট। তো এটা নিয়ে আমি কথা বলতে চাই, চলো তো আমরা একটু দেখাই তোমাদের এই শেষ সময়ের জন্য আমরা যেটা সাজাইছি। আমি বলতেছি না যে তুমি আমাদের কাছে এসে তুমি আমাদের এক্সামগুলো দাও, তুমি যে কোনো জায়গায় এক্সাম কোর্সে ভর্তি হয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। জাস্ট একটু কোয়ালিটি মেনটেন করে যারা এইটা একটু নজর রাখবা। তো দেখো এখানে রিটেন প্ল্যান এটা কিন্তু আলাদা করে সুন্দর করে দেওয়া আছে এবং তোমার ডিউ ফাইনাল মডেল টেস্ট যেটা এমসিকিউ বেস করে এটা কিন্তু আলাদা করে দেওয়া আছে। এখানে যদি আমি একটু দেখাই তোমাকে, দেখো নভেম্বর বাইশ, এটা কিন্তু রেগুলার এক্সাম, এটা কিন্তু একেবারে রেগুলার এক্সাম চলতেছে একেবারে ডিসেম্বর বারো পর্যন্ত। আশা করি বিষয়টা বুঝতে পারছো। নভেম্বর বাইশ মডেল টেস্ট ওয়ানে বাংলা অল। তোমার তো এখন পড়া সব শেষ হয়ে গেছে, শেষ সময়ে এসে তোমার বইতে যে দাগানো ইনফরমেশন গুলো আছে যেগুলো তোমাকে বারবার পড়তে হচ্ছে ওগুলো পড়বা, পড়ে তুমি কি করবা, এই বাংলা সব পড়ে বাংলা এই এক্সামটা দিয়ে ফেলবা। তারপরে ঠিক একই রকম ভাবে ইংলিশ, একই রকম ভাবে জিকে, তারপরে কি আলাদা আলাদা করে হয়ে গেল, তাই না? তোমার সময় মতো আলাদা আলাদা করে পড়ে তুমি কমপ্লিট করে ফেলা। এখন তোমার কাজ কি, ইংলিশ জিকে কম্বাইন করে, তারপরে ইংলিশ বাংলা কম্বাইন করে, বাংলা জিকে কম্বাইন করে, তারপরে ইংলিশ জিকে সবগুলো কম্বাইন্ড, এরকম করে তোমাকে পরীক্ষা দিতে হবে। আর এই পরীক্ষাগুলো অনেক সুন্দর করে গোছানো সিস্টেম ভাবে নেওয়া হচ্ছে তোমাদের। ওকে, তারপরে বাকি যে টেস্ট গুলো আছে এই যে এই যে এগুলো তুমি ভালোভাবে দিয়ে ফেলবা। তারপর রিটেনও কিন্তু তোমাদের পরীক্ষা হবে, রিটেনও তোমাদের পরীক্ষা হবে, এই রিটেন রুটিনটা দেওয়া আছে। তুমি চাইলে একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে এইভাবে পড়তে পারো, অথবা তুমি আমাদের এক্সাম ব্যাচে জয়েন হয়ে যেতে পারো। জাস্ট আমাদের যে টেলিগ্রাম নাম্বারটা আছে এই নাম্বারে নক দিলেই তোমাকে হয়ে যাবে। নক দিয়ে তুমি একটু আমাদের সাথে যোগাযোগ করে নেবা। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, এখান থেকে তুমি যোগাযোগ করে নিতে পারো। তোমার যদি রিটেন নিয়ে অনেক বেশি প্রবলেম হয়, শেষ সময় আমরা কিন্তু প্যারাগ্রাফ কিভাবে লিখতে হবে, কোন ওয়ার্ড ইউজ করতে হবে, প্যারাগ্রাফ এগুলো কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি তোমাদের জন্য। তো এগুলো তোমরা দেখতে পারো। আমি তোমাদের টাইম ওয়েস্ট না করি, যে কোনো প্রবলেম এই যে এই নাম্বারে নক দিবা বা এটাই থেকে তুমি জিজ্ঞাসা করে জেনে নিতে পারো। আর আমাদের এই যে G K ultimate suggestion and model test, তোমার জিকের জন্য বেস্ট একটা প্রিপারেশন হবে, জিকের জন্য বেস্ট একটা প্রিপারেশন হবে ইনশাল্লাহ। এই বইটা তুমি নিয়ে নিতে পারো, বুঝতে পারছো? মোস্ট ইম্পর্টেন্ট তোমার জন্য জিকের ক্ষেত্রে। আর এই যে টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা আমাদেরকে করবো, আমরা তোমাকে সলভ করে দিব। আশা করি তোমাকে বিষয়টা বোঝাতে পেরেছি যে এক্সাম তোমাকে প্রচুর পরিমাণে দিতে হবে, কেন দিতে হবে, প্রিপারেশন তোমার কি ঠিকঠাক আছে নাকি কতটা কোথায় দুর্বল, এটা বোঝার জন্য তোমার এক্সাম অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা ভালোভাবে দিও। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।